কর্তৃক তাদের এই বৎসরের এক সেরা সামাজিক যাত্রাপালা মাটির ঘরে মনের মানুষ, মাটির ঘরে মনের মানুষ।
এই মাটির ঘরে মনে নামও দিয়েছে মাটির ঘরে মনে। এসবে থাকবে নি, এসবে। আরে
হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ টোটোতে বসে আছি। তো আমরা এখন যাচ্ছি মেলায়। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
টোটোতে যাবো।
কি কালো লাগছে মুখটা দেখো,
তুমি ফর্সার জন্য তোমাকে ফর্সা লাগছে, আমি কালোর জন্য। আমার কি আছে
কালো মনে লাগছে। এইখানে কি হাই, এই এই দিকটা দিয়ে ও দিদি সে বড়দিন মনে হয় বাপের বাড়ি গেছিলাম, তাহলে কোন দিক?
এইটা দিন, সেইটা অন্য মন্দির এইরকমই প্রায়, কিন্তু মনে হচ্ছে না। ও এইখানে হেভি আছে।
হাই বলবে চিরকুমার, ওদেরকে দেখো
ঘুর ঘুর ঘুর। কচির এক জোড়া জুতো কিনবো আগে, সেই জুতোটা নিয়ে এক জোড়া জুতো
এইখানে এই যে জিলাপি আনবে, জিলাপি গুলো তো দেখাবে কি জ্বালা। আই কোচিরা কোথা সেখানে চলে গেছে।
বলে জিলাপি দেখাবে আগে, আগে লোককে খাবার দেখাও।
জিলাপি ফিলাপি খাবার দিয়ে তো শুরু করে, এখন দোকান বসতেছে দেখ। আই কচি আয় এদিকে, ওই মামা ধারাপাত বন্ধ করে দিয়েছে সবাই।
এখান থেকে কি কিনে নিয়ে যাবো? সবই তো ঘরে। তোমাদের ওইখানে হচ্ছে বৃহস্পতিবার এই হবে তাই তো? এই বসবে
আ পরের বৃহস্পতিবার।
একুশ তারিখ
চলো এদিকে আয়। ওই গেড়ি সবাই দেখো ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও।
বলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব।
কোচি আরো পারি চল, তোর মা তার যায়।
সত্যি তোমরা? না না তোমাকে বলি।
ও যা ঝুলিয়ে রেখেছে।
ওই এই দেখ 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 কি রে এইগুলা?
হ্যাঁ, এটা পপকর্ন নাও না, বেগুনিটা কি সুন্দর কালার।
বানানো কোথায়?
তুই কি যেন বলতেছু?
ওটা পরে যখন ঘর যাবি তখন। কি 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 নিবে?
আগে আগে খেলি তবে
কি নিবে?
কিনে কি ঘরে রেখে দিবি নাকি না বাক্সে ঢুকে যাবে?
কি নিবে? কি নিবে?
কি গরম।
ভালো লাগছে এই জুতোগুলো। হ্যাঁ কালোগুলো ভালো লাগছে। এই যে ওর পায়ে। আর এমনি সেই কাপড়ের জুতো সেইগুলো নেই?
আবার ওই কাজটা আমি করে দেবো। সব জায়গার ভিডিও তুলে রেখে দেবো, মার যেটা দরকার লাগবে সেইটা নেবে।
ওই বড়টা বড়টা
বড় হাত, বড় হাতি দাও।
হুম, ও বড় হাতি। এই এইগুলো কত করে হাতি?
এর ভিতরে এটা ঢুকে দাও তাড়াতাড়ি।
হুম, ব্যাগটা ইয়ে প্লাস্টিকটা।
এই পেন নিবি।
বাবু দেখ, এই যে এইগুলা কিন্তু তোর ভালো লাগবে, দেখো।
মেলা ও অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে কর্তৃক তাদের এই বছরের এক সেরা সামাজিক যাত্রাপালা মাটির ঘরে মনের মানুষ, মাটির ঘরে মনের মানুষ।
এই মাটির ঘরে মনে নামও দিয়েছে মাটির ঘরে মনে। এসবে থাকবে নি, এসবে। আরে
তো বড় মেয়ে এই গলারটা কিনেছে, কেমন লাগবে বলবে। আর ছোট মেয়ে মানে এটা দেখেই প্রথমে গিয়েই বললো এটা কিনবে, তো এটা কিনে দিয়েছি। আর তোমাদের মঙ্গলসূত্র দুটো দেখাই, তো দুটো মঙ্গলসূত্র নিয়েছি। তো আমি মেলাতে গেলে এই মঙ্গলসূত্রগুলোই কিনি, আমার খুব ভালো লাগে দেখতে, সিম্পলের মধ্যে, মানে সব কিছুর সাথে পাওয়া যায়, শাড়ির সাথে, চুড়িদারের সাথে, সব কিছুর সাথেই পরা যায়, সিম্পলের মধ্যে ভালো লাগে। তো এই দুটো মঙ্গলসূত্র নিয়েছি।
এটা ক টাকা?
আর ছোটো মেয়ে এটাও কিনবে বলে কখন থেকে বলে বা দাও দাও বলে, ওকে এটাও কিনে দিয়েছি।
হ্যাঁ,
আর ছোটো মেয়ের এমনি বাড়িতে পরায় জুতো পরে গিয়েছিল, যে বুটটা পরাই সেই বুটটা ভিজে গেছে, কালকে জল ফেলে দিয়েছে, তো তাই গিয়েই আগে এই জুতোটা কিনলাম।
না, এটা ক টাকা?
আর আমার জন্যে এই জুতোগুলো দেখো, এই জুতোটা আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে। গলাটা ধরে গেছে বাবা।
বেরোচ্ছে।
আর ছোট মেয়ের জন্যে এই চুড়ি।
এক্ষুনি চুরি দিলে আগে পড়াবে ওরা।
ছোট মেয়ের জন্য একটা বই নিয়েছি। তো বাড়িতে চলে এসেছি, এসে একটু বসেছি, প্রচুর পরিমাণে গরম লাগছে। আর মাঝখানে টোটো খারাপ হয়ে গিয়েছিল আসার সময়, তো টোটো ঠিক করলো, তারপর এলাম। আর মেয়েটা এত বিরক্ত করছে। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি।
মেলা কি কিনে এনেছি? আরে বাবা রে, গদা গদা নিয়েছি। প্রসাদ খাচ্ছে, কি খাচ্ছে গো? মেলা কি কিনেছে গো? তুমি খাও, তুমি খাও, আমাকে খাওয়াতে হবে না। হ্যাঁ?
তো সব কিছু তোমাদের দেখালাম। আর আমার যা ওদিক দিয়ে বাপের বাড়িতে চলে গেছে, কেননা ওর মায়ের শরীরটা খুব খারাপ। তো ও বিয়ে বাড়ির আগে যে একটা বিয়ে বাড়ি ছিল সেই বিয়ে বাড়ি থেকে এখানে আছে। তো ওর মায়ের খুব শরীর অসুস্থ, পায়ের প্রবলেম, নার্ভের প্রবলেম বলে ও তো মানে দু মাস ধরে এখানেই আছে, মানে বাপের বাড়িতে আছে। তো এসে আর এই বাড়িতে আসেনি, ওখান থেকে ডাইরেক্ট চলে গেছে। তো ও কিছু জিনিস কিনেছে, তোমাদের দেখানো হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, যেই জুতোগুলো আমি কিনেছি, তো দুজনে সেম জুতো কিনেছি, শুধু কালারটা আলাদা। ওই গিয়েছিল দোকানে ওই জুতো কিনতে, তো আমি বললাম আমার জন্য এক জোড়া নাও। তো একই রকম সেম ডিজাইনে দুটো, শুধু কালার আলাদা নিয়েছে জুতো, তো চলে গেল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।